আজকের গল্পের নাম আয়নার মেয়ে। কলকাতা, 2019, মহিলা কলেজ হোস্টেল। কলকাতার একটি নামকরা মহিলা কলেজ, বিশ্বভারতী ওমেন্স কলেজ। কলেজের পিছনের দিকেই একটা পুরনো হোস্টেল বিল্ডিং, নীলকমল হোস্টেল। একসময় দোতলা, এখন শুধুই নিচের ফ্লোর ব্যবহার হয়। উপরতলার ঘরগুলো বন্ধ। নতুন সেমিস্টারে ভর্তি হল উর্মি চক্রবর্তী, ইংরেজি অনার্স, দার্জিলিংয়ের মেয়ে। শান্ত, বইপ্রেমী, লেখালেখি করে, খুব কম কথা বলে। বন্ধু বলতে তার রুমমেট সোহিনী ঘোষ। উর্মির ঘরের কোণে একটি বড় ফ্রেঞ্চ ফ্রেমের পুরনো আয়না ছিল, যা আগে হোস্টেলের নাটক ক্লাব ব্যবহার করত। প্রথম দিনেই সোহিনী বলেছিল, এই আয়নাটা মাঝে মাঝে ফাঁকা ঘরেও কিছু দেখায়, তুই সরিয়ে ফেলিস না। উর্মি হেসেছিল, ভয় পাবার কিছু নেই, এটা মিথ। তখনও কেউ জানত না, ওই আয়নাটা শুধু ছায়া ফেরায় না, আত্মাও ফেরায়। তৃতীয় রাতে সবাই ঘুমিয়ে গেছে। উর্মি হঠাৎ চোখ মেলে দেখে আয়নার মধ্যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা নাইটি, মাথায় ঢেকে রাখা লম্বা চুল। কিন্তু ঘরে তো কেউ নেই। সে আলো জ্বালায়, ঘরে কেউ নেই, আয়নাতেও না। ভাবল হয়তো দুঃস্বপ্ন। কিন্তু তার মোবাইলে একটা ছবি তোলা ছিল আগের রাতে। সেই ছবিটা জুম করে দেখতে গিয়ে সে দেখে নিজের পেছনে দাঁড়িয়ে এক মেয়ে, ঠিক আয়নার মেয়েটির মতোই। সে সঙ্গে সঙ্গে ডিলিট করে ফেলে। উর্মি হোস্টেলের পুরনো রেকর্ড ঘেঁটে জানতে পারে, বছর দশেক আগে 2009 সালে একজন ছাত্রী এখানে আত্মহত্যা করেছিল। নাম ছিল সায়ন্তিকা দাস। ফাইনাল ইয়ারে পড়ত, নাটক ক্লাবের সেরা অভিনেত্রী। মৃত্যুর আগের দিন সে আয়নার সামনে একা রিহার্সাল করছিল। তার সহপাঠীরা বলেছিল, সে বলছিল আয়নার ভিতর দিয়ে ওর আরেকটা রূপ বেরিয়ে এসেছে, ওর ভিতরের সত্যি মেয়েটা। পরদিন সকালে ওর দেহ ঝুলে পাওয়া যায় ঘরের জানালার পাশে। কিন্তু ডায়েরিতে শেষ লাইনটা ছিল, আমি না, আয়নার মেয়েটা আমাকে মারবে। দিনে দিনে বদলে যেতে থাকে। সোহিনী চুপচাপ হয়ে যায়, অনেকক্ষণ ধরে আয়নার দিকে তাকিয়ে থাকে। একদিন রাতে হঠাৎ ঘুম থেকে উঠে পাথরের মতো দাঁড়িয়ে থাকে আয়নার সামনে। মুখ দিয়ে শুধু ফিস ফিস শব্দ, ও আমাকে ডাকছে, আমি ওর মতো হতে চাই। উর্মি চিন্তায় পড়ে, এটা মানসিক রোগ নাকি কিছু গভীর অলৌকিক? সোহিনীর চোখে অদ্ভুত লাল আভা এবং তার লেখা খাতায় কাটা দাগে লেখা, Let me out. আমি আয়নার মেয়ে। উর্মি একদিন সাহস করে নাট্যক্লাবের পুরনো ঘর থেকে সায়ন্তিকার স্ক্রিপ্ট খুঁজে পায়। সেখানে একটি চরিত্রের নাম ছিল মীরা। সেই চরিত্র এক আয়নার জাদুকরী, যে যার সামনে দাঁড়ায় তার ভিতরের অন্ধকারটাকে বাস্তব রূপে বের করে আনে। সায়ন্তিকা সেই চরিত্রে এতটা ঢুকে গিয়েছিল যে বাস্তবে সে বিশ্বাস করেছিল আয়নার ভিতরে সত্যিই মীরা বাস করে। উর্মি বুঝে ফেলে, মীরা শুধু নাট্যচরিত্র নয়, সেটা এক আত্মিক সত্তা। আর সেই সত্তা এখন সোহিনীকে ধরেছে। উর্মি এক রাতে নিজের রুমে সোহিনীকে দেখতে পায় আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে, কিন্তু আয়নার প্রতিবিম্ব সময়ের সাথে তাল মিলিয়ে চলছে না। একসময় আয়নার ভিতরকার মেয়েটি মাথা কাত করে ঈষৎ হাসে আর ধীরে ধীরে আয়নার কাচের ভেতর থেকে হাত বার করে। উর্মি চিৎকার করে ওঠে, আলো জ্বালায়। আয়না তখন স্বাভাবিক, সোহিনী ঘুমিয়ে আছে, কিন্তু তার হাতে আঁচড়ের দাগ। উর্মি সিদ্ধান্ত নেয়, এই আয়নাটাকে ধ্বংস করতে হবে। সে কলেজের লাইব্রেরি থেকে একটি বই খুঁজে পায়,
Occult Mirrors Trapped Souls.
বই অনুযায়ী যদি আয়নাটা চন্দ্রগ্রহণে ধ্বংস করা যায়, আত্মা মুক্ত হয়। সেদিনই চন্দ্রগ্রহণ। রাতে 12টা। পুরো হোস্টেল নিস্তব্ধ। উর্মি আয়নাটিকে টেনে মন্দির ঘরে নিয়ে যায়। আগুন ধরাতে গেলে পিছন থেকে মীরার কণ্ঠস্বর, তুই আমায় ছাড়বি না, আমি এখন তোর ছায়া। আয়নার কাচ ফেটে যায়, ভিতর থেকে অস্পষ্ট নারীমূর্তি বেরিয়ে আসে, পাথরের মতো চাহনি, কেঁপে ওঠা বাতাস, দেয়ালে লেখা হয়ে যায়, I am real. Urmi সমস্ত সাহস জড়িয়ে আগুন ধরিয়ে দেয়। এক বিকট আর্তনাদ, তারপর নিস্তব্ধতা। তারপর উর্মি হাসপাতাল থেকে ফিরে আসে সপ্তাহখানেক পর। হোস্টেল চত্বরে তখন আর আয়না নেই। তবে সে যখন হোস্টেলের বাথরুমে যায়, আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে গিয়ে হঠাৎ দেখে পেছনে কেউ দাঁড়িয়ে। হুবহু তার মতো, কিন্তু মুখটা হালকা কাঁপা, বাঁকা হাসি আর চোখে লাল আভা। সেই মেয়েটি ধীরে ধীরে বলে, তুই জানিস তো, আয়না ভাঙলে ছায়া মারা যায় না, ছায়া শুধু অন্য আয়নায় চলে যায়।